সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান সময় আসলে আমাদের নানাবিধ সমস্যার মধ্যে একটি সমস্যার অন্তর্ভুক্ত বর্তমানে, যদিও এটা সব সময় দেখা যায় না, তা বাচ্চা দেওয়ার পরে যে সমস্যাটি বেশিরভাগ খামারি কিংবা যারা কৃষক তাদেরকে ফেস করতে হয়, যেমন আমার সামনে যে গরুটা, এটা হচ্ছে নর্মালি 2 থেকে 3 দিন আগে কি বলা হয় যে বাচ্চা দিয়েছে। তো বাচ্চা দেওয়ার পরে আজকে 3 দিন হলো স্বাভাবিকভাবে জল কিংবা কিংবা গর্ভফুল যেটা বলা হয়, গর্ভফুলটা এটা পড়ে নাই। তো এই গর্ভফুল না পড়লে কিন্তু একটা আসলে খামারিদের মধ্যে একটা অস্বস্তিকর বিষয় কাজ করে। পাশাপাশি যে গরুটা, এটা কিন্তু খাবার দাবার ঠিক মতো খায় না, যদিও আসলে এটা থাকলে এটারও একটা অস্বস্তিকর অবস্থা মনে হয়। তো এই বিষয়ে আসলে কি করা যায় বা কি করণীয়? তো অনেক যারা ডাক্তার কিংবা বিজ্ঞ পশু চিকিৎসক তারা বলে থাকেন যে গর্ভাবস্থায় ভিটামিন মিনারেলস এগুলার যাতে ঘাটতি না হয়। তো দেখা যায় আমরা কিন্তু সাপ্লিমেন্ট হিসাবে ভিটামিন মিনারেলস দিতে পারি, কিংবা খাবারের মধ্যে অনেক সময় ভিটামিন মিনারেলস ঘাটতি হতে পারে, আদার্স সমস্যার কারণে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যদিও অর্থাৎ যতদিন বয়সে বাচ্চা দেওয়ার কথা এর আগেও বাচ্চা হয়ে যায়, এক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে। এটাও যদি আসলে ডাক্তারদের মুখের ভাষা না কিংবা ইয়ে না, তারপর আমি দেখেছি যে এগুলো আগে একটু বাচ্চা দেয়, এগুলাতে আসলে এরকম সমস্যা হতে পারে। তো এটা হচ্ছে আজকে 3 দিনে, 3 থেকে 4 দিন গর্ভফুল পড়ে নাই। তো এটাকে আসলে যদি গর্ভফুল না পড়ে, এক্ষেত্রে হচ্ছে আপনারা যদি সিরাপ দিতে পারেন, যেমন ইউটনিক বা ইউটনিক, ইউট্রোফাইন বা এই জাতীয় সিরাপ আছে কিছু ভালো কোম্পানির সিরাপ, এটা দিতে পারেন ওজন বেঁধে কিংবা গরুর ওয়েট বেঁধে। পাশাপাশি যেই বিষয়টি করতে পারেন, অবশ্যই দেওয়ার আগে কোনো ডাক্তারের কিংবা পশু চিকিৎসকের অবশ্যই শরণাপন্ন হবে, কারণ নিজে নিজে কোনো কিছু করা যাবে না। আর পাশাপাশি হচ্ছে যদি তারপরও না পড়ে, তাহলে হচ্ছে ডাক্তারের শরণাপন্ন হয় কিভাবে আসলে এগুলাকে করা যায়, সমাধান দেওয়া যায় কিংবা জলটা কিভাবে বের করা যায়, এই ব্যবস্থা করতে হবে। তো এইটা আসলে যদি জলটা না ফালানো হয়, পরবর্তীতে যে সমস্যাগুলো হয়, যেমন অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পায়োমেট্রা বা ম্যাট্রাইটিস, যেই সাদা স্রাব যে রোগগুলা হচ্ছে, পায়োমেট্রা ম্যাট্রাইটিস, যেটা আসলে সাদা স্রাব বলা হয় বাংলা, এই রোগগুলা হয়ে থাকে, যেটা জরায়ুতে ইনফেকশন হয়ে থাকে মাঝে মধ্যে। তো এইগুলা যদি হয় তাহলে কিন্তু গরু পরবর্তীতে কনসেপ্ট করে না বা কনসেপ্টের সম্ভাবনা খুব কম হয়, যদিও করে খুব কম সংখ্যক। আর যদি একেবারে পায়োমেট্রা ম্যাট্রাইটিস হয়ে যায়, এক্ষেত্রে তো হওয়ার সম্ভাবনা নাই। তো এই ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে আর অবশ্যই গরুকে যত্ন নিতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।